আসসালামু আলাইকুম। গরুর মাংসের রেসিপি তো অনেকভাবেই খেয়েছেন, এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন না কতটা টেস্টি হয়। স্পেশালভাবে একটা মশলা বানিয়ে সেই মশলাটা দিয়েই কিন্তু রান্না করব, যার কারণে টেস্টটা দ্বিগুণ হবে। তো চলুন মশলাটা প্রথমেই বানিয়ে নিচ্ছি। তার জন্য চুলে একটা প্যান বসিয়ে আমি এখানে কিছুটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। আমি এখান থেকে পাঁচটির মতো শুকনা মরিচ উঠিয়ে নিব, আপনারা পছন্দ মতো মরিচটা দিবেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক স্পুন মিষ্টি জিরা, এক স্পুন ধনিয়া, এক স্পুন জিরে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একেবারেই মিডিয়াম লোতে রাখবেন, তাছাড়া মশলাটা পুড়ে গেলে কিন্তু ফ্লেভার ভালো আসবে না। মিডিয়াম লোতে রেখে ভাজলে কিন্তু পুড়ে যাবে না। কীরকমভাবে ভেজে নিলাম দেখিয়ে দিলাম। তারপর এখানে দারুচিনি আর সাদা এলাচি সেটাও হালকা করে ভেজে নিয়েছি। এখন বেটে নিব, এই জন্য পাটনা ইউজ করছি। আপনারা চাইলে কিন্তু পাটায় কিংবা ভ্যালেন্ডারে বেটে নিতে পারেন। বেটে নেওয়া হয়ে গেছে। এখন রান্নার জন্য চুলায় একটা প্যান বসিয়ে আধা কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়েছি পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের সাথে নেড়েচেড়ে জাস্ট পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হলেই আমি এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পানি। নেড়েচেড়ে দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক স্পুন রসুন বাটা, এক স্পুন আদা বাটা, এক স্পুন কাঁচা জিরে বাটা। সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়া হয়ে গেলে তিনটা তেজপাতা, এক টুকরো দারুচিনি, দুটো সাদা এলাচি, এক স্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন মরিচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর আবারও একটু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি পরিষ্কার করে রাখা মাংস দিয়ে দিচ্ছি। এখানে এক কেজির থেকে একটু কম পরিমাণ মাংস রয়েছে। এবার মশলার সাথে মাংসটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দু থেকে তিন মিনিট পর ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু পানি উঠে এসছে। এই এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেই বেটে রাখা মশলাটা, স্পেশাল মশলাটা। এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু মাংসের টেস্টটা অনেক ভালো হয়। মশলাটা দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে আমি এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, ঠিক যতক্ষণ পর্যন্ত না খুব ভালো করে
মাংস ও মশলাটা কষিয়ে নেওয়া না হয় ততক্ষণ পর্যন্তই খুব ভালো করে কষিয়ে নিব।
দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন বুঝে নেবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। ঠিক এ পর্যায়ে আমি দুটো আলু কিন্তু দিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। খুব ভালো করে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু টেস্টটা ভালো আসবে। এ পর্যায়ে আমি দিয়ে দিব, অর্থাৎ কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। এখানে আমি দু কাপের দু কাপ গরম পানি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু পানির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। আমি এই মাংসটাকে একটু ঝোল টাইপের রান্না করব, ভুনা টাইপের করব না, এই জন্য আমি দু কাপ পরিমাণ ঝোল দিয়েছি। কিছুক্ষণ আবারও রান্না করার পর পাঁচ থেকে ছটি কাঁচামরিচ দিয়ে আমি দশ মিনিট লো আঁচে রান্না করে নিব।
দশ মিনিট পর ঢাকনাটা খুলে আমি এখানে কিছু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আবারও পাঁচ মিনিট দমে রাখবো, তারপর নামিয়ে নিব। তো পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন রান্নাটা চুলা থেকে কিন্তু নামিয়ে ফেলছি, কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকে বেশি টেস্ট হয়েছিল মশলাটা দেওয়ার কারণে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।